Harvard ইউনিভার্সিটির সাইকোলজির প্রফেসর ড্যান গিলবার্টের মতে আমাদের জীবনের forty six percent of our day, মানে প্রায় অর্ধেক সময় আমরা অটোপাইলট মোডে থেকে স্পেন্ড করি, মানে যে টাইমটাতে আমাদের নিজের উপর নিজের কোনো কন্ট্রোল থাকে না। আর সেটা হলো আমাদের ব্রেইনের ডিফল্ট মোড, যেখানে আপনার চিন্তাভাবনা কন্টিনিউয়াসলি এদিক ওদিক ঘুরে বেড়ায় and you go through the motions of life without even realizing it. কিন্তু আমি যদি বলি এই অটোপাইলট মোড থেকে বের হয়ে নিজের লাইফের কন্ট্রোল নেওয়ারও কিছু উপায় আছে, আজকে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, মানে আপনি কিভাবে আপনার ব্রেনকে রিসেট করবেন এবং অটোপাইলট মোড থেকে বের হবেন নিজের লাইফের কন্ট্রোল নেওয়ার জন্য। So welcome to the mindset reset session. প্রথমে আপনাকে বুঝতে হবে ডিফল্ট মোড কি। আপনার Brain মূলত দুইটা মোডে অপারেট হয়, default mode and direct mode. Default মোডে আপনার Brain অটোপাইলট মোডে থাকেন, আপনিও লাইক স্রোতে গা ভাসায় দেওয়ার মতো অটোমেটিক্যালি চলতে থাকেন। এগুলো অনেক উপকারী for the habits like walking, driving অথবা ইটিং হেলদি, বাট এটা খুবই ডেঞ্জারাস আপনার বদ অভ্যাসগুলোর জন্য, যেমন অতিরিক্ত ফোন ইউজ করা, রাত জাগা, হেলদি না খাওয়ার মতো বিষয়গুলোর জন্য এটা খুবই খারাপ। But here is the thing, এগুলোর চেয়েও সবচেয়ে বড় সমস্যা হলো আপনার চিন্তাভাবনা। আপনার চিন্তাভাবনাগুলো সবসময় এই ডিফল্ট মোডের দ্বারাই অপারেট হয়। আপনার ডিফল্ট থটস বা চিন্তাভাবনাগুলো যদি নেগেটিভ হয়, যেমন আমি পড়াশোনায় ভালো না, বা আমি সবসময় ফেল করি, আমি আমার চাকরিতে ভালো না, বা ওভারঅল আমি কোনো কাজেই ভালো না, দেন আপনার এই চিন্তাভাবনার প্যাটার্নগুলো অটোমেটিক হয়ে যায়। তার মানে আপনার চিন্তাভাবনায় আপনি অলওয়েজই একজন ফেলিওর। তখনই মানুষ ধীরে ধীরে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, তার যে কিছু ব্রিলিয়েন্ট ট্যালেন্ট আছে সেগুলো হারায় যায়। বাট গুড নিউজ হলো, আপনি যদি এই ডিফল্ট মোড থেকে বের হয়ে ডিরেক্ট মোডে সুইচ করতে চান, তাহলে আপনি নিজের ইচ্ছে মতো নিজের চিন্তাভাবনাগুলোকে কন্ট্রোল করতে পারবেন। এখন আসুন জানি নেগেটিভ চিন্তাগুলো কিভাবে আপনার ডিফল্ট মোডে আশ্রয় নেয়। হতে পারে অতীতে আপনাকে কেউ বলছে যে আপনি কোনো কাজেই ভালো না, আপনি একটা ইউজলেস, অথবা আপনি কোনো একটা জায়গায় একবার না কয়েকবার ফেল করছেন, তা হতে পারে কোনো এক্সামে বা কোনো কাজে। এবং এই ফেইলিওরগুলো নিয়ে আপনি যখন বারবার চিন্তা করতে থাকবেন, সেই চিন্তাগুলোই আপনার ব্রেনটাকে ট্রেনিং দিতেছে চিন্তা করার জন্য যে আপনি একজন ফেইলিওর, আপনার দ্বারা ভালো কোনো কিছু করা সম্ভব না। আর তার চেয়ে বড় বিষয় তো আছেই আমাদের পারিপার্শ্বিক অবস্থা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা বসে থাকে আপনি কখন ফেল করবেন আর তারা আপনাকে নিয়ে কয়েকটা কথা বলতে পারবে। আপনি যখন তাদের এই নেতিবাচক কমেন্টসগুলো শোনেন অ্যান্ড সেই নেগেটিভ কমেন্টগুলো নিয়ে চিন্তা করতে থাকেন কন্টিনিউয়াসলি, ওভার টাইম সেই চিন্তা ভাবনাগুলোই আপনার ব্রেইনের ডিফল্ট মোডের অংশ হয়ে যায়। এই চিন্তাগুলো হয়ে যায় একটা নিউরন সিরিজ, যেটা আপনার চিন্তাগুলোকে অটোমেট করে ফেলে। আপনি যেভাবে নিজের অজান্তেই আপনাকে ট্রেন করতেছেন নেগেটিভ চিন্তাগুলো দিয়ে, ঠিক তেমনি আপনি আবার আপনার ব্রেনকে রিট্রেন করতে পারবেন ডিফারেন্টভাবে চিন্তা করার জন্য। এবং এটা কোনো ওভারনাইট বিষয় না, এটা হচ্ছে একটা প্রসেস যেটা আপনাকে আয়ত্ত করতে হবে। সো তার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার ওই নেগেটিভ চিন্তাগুলোকে আইডেন্টিফাই করতে হবে এবং সাথে সাথে কোন চিন্তাগুলো আপনার আত্মবিশ্বাসকে লিমিটেড করে দিতেছে বা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য বাধা দিতেছে, সেগুলোকে আইডেন্টিফাই করতে হবে। আপনি যদি সেই সব চিন্তাগুলোকে আইডেন্টিফাই করতে পারেন, তাহলে আপনার জন্য অটো পাইলট মোড থেকে বের হওয়া অনেকটা ইজি হয়ে যাবে। আপনি নিজেকে জিজ্ঞেস করুন অ্যান্ড সব কিছু লিখে রাখুন। তাহলে আপনি নিজেকে কি কি জিজ্ঞেস করবেন? প্রথমে নিজেকে জিজ্ঞেস করবেন আপনার কোন চিন্তাগুলো আপনার মাথায় বারবার আসে, যেগুলো আপনাকে আপনার সাকসেস অর্জনের জন্য কাজ করতে বাধা ক্রিয়েট করতেছে। মানে যখনই আপনি কোনো কাজ করতে যান, হুট করে মাঝখানে ওই চিন্তাগুলো চলে আসে অ্যান্ড আপনার মনোযোগ বিচ্ছিন্ন করে দেয়, আপনার ফোকাস শিফট করে দেয়। দুই নম্বরে লিখবেন এই চিন্তাগুলো অতীতে আপনার কি কি ক্ষতি করছে। যদি এই চিন্তাগুলো না আসতো তাহলে আপনি নিজেকে নিজের লক্ষ্য অর্জনের কতটুকু কাছাকাছি নিয়ে যেতে পারতেন। তিন নম্বরে লিখবেন ওই চিন্তাগুলো এখনো আপনার কি কি ক্ষতি করতেছে। আর চার নম্বরে লিখবেন আপনি যদি আপনার এই নেগেটিভ চিন্তা ভাবনাগুলো চেঞ্জ না করেন, ইন ফিউচারে আপনার কি কি ক্ষতি হতে পারে। ফর এক্সাম্পল, আপনি যদি মনে করেন you are not good enough, তাহলে চিন্তা করেন আপনার নিজের সম্পর্কে নিজের এই ধারণাটা কিভাবে অ্যান্ড কোথায় কোথায় আপনার ক্ষতি করতেছে। হতে পারে আপনার কেরিয়ারে, হতে পারে আপনার রিলেশনশিপে অর পার্সোনাল গ্রোথে। এই সব কিছু আপনাকে লিখতে হবে। মনে রাখবেন, কোনো কিছু লিখে রাখা মেকস it real, এবং যেটা রিয়েল সেটা আপনি অবশ্যই ট্যাকল করতে পারবেন। এখন আসি আপনি কিভাবে এই নেগেটিভ ডিফল্ট বা চিন্তাগুলোকে রিপ্লেস করবেন পজিটিভ চিন্তা দিয়ে। আপনি তো আপনার নেগেটিভ চিন্তাগুলোকে আইডেন্টিফাই করে লিখলেন এবং এই চিন্তাগুলো আপনার কি কি ক্ষতি করতেছে যেগুলো আপনি কখনো গুরুত্বই দেননি সেগুলোও জানলেন। এখন আপনাকে যেটা করতে হবে তা হলো, যখনই আপনার মাথায় কোনো নেগেটিভ ডিফল্ট আসবে, সাথে সাথে আপনার মাথায় এই চিন্তা আনতে হবে যে আমি এটাকে রিপ্লেস কিভাবে করব, এবং এটা এখনই করতে হবে, because it's time to replace them. ধরেন আপনার ডিফল্ট হলো আপনার অনেক বয়স হয়েছে, এখন আর সফলতার পিছনে না ঘুরেই ভালো। আমার পক্ষে এই বয়সে আর সফল হওয়া সম্ভব না, একেবারেই সম্ভব না। যখনই এই ধরনের নেগেটিভ চিন্তাটা আপনার মাথায় আসবে এবং আইডেন্টিফাই করবেন, ঠিক তখনই আপনার একটা পজিটিভ থট ক্রিয়েট করতে হবে। আপনাকে এইভাবে চিন্তা করতে হবে যে আমি তো অনেকদিন যাবৎ এই জবে আছি বা এই সেক্টরে আছি and I have so much experience, so কেউ যদি সাকসেস হতে পারে এই সেক্টরে সেটা হব আমি। এইভাবে প্রত্যেকটা নেগেটিভ চিন্তাকে পজিটিভ চিন্তা দিয়ে রিপ্লেস করুন অ্যান্ড সাথে সাথে নিজের সাকসেসের পিছনে ঝাঁপায় পড়ুন, because it's never too late. আবার আপনার ডিফল্ট যদি হয় আপনি অনেক ইয়াং বা আমি স্টুডেন্ট, আমি মনে হয় পারবো না কিছু শিখতে বা করতে, এটার বদলি আপনি ভাবেন আমি যদি এই ইয়াং বয়সে স্টুডেন্ট থাকতে শুরু করি, যখন অ্যাকচুয়াল জব বা বিজনেসের টাইম হবে, আমি কতটা আগায় থাকবো আমার কম্পিটিটরদের কাছ থেকে, এবং আমি যদি বারবার ভুলও করি আমার কাছে অনেক টাইম আছে শিখার অ্যান্ড গ্রো করার। আসল কথা হলো আপনার চিন্তাগুলোকে সব সময় ডিরেক্ট করতে হবে with something positive and supportive. আসলে এই প্রসেসটা হচ্ছে লাইক মাসেল বিল্ডিং এর মতো। প্রথমে মনে হয় অকওয়ার্ড, আনন্যাচারাল বা খুবই টাফ, বাট আস্তে আস্তে উইথ প্র্যাকটিস এটা হয়ে যাবে আপনার কাছে পান্তা ভাত। It becomes your second nature. এখন সবচেয়ে ইম্পর্টেন্ট ডিসকাশনে যাব, যেটা হলো practicing deliberate and positive thinking.
এটার জন্য আপনাকে সিম্পল একটা এক্সারসাইজ করতে হবে। প্রত্যেক দিন সকালে নিজের সম্পর্কে তিনটা পজিটিভ চিন্তা লিখবেন অ্যান্ড সারাদিনই যখনই আপনার মাথায় কোনো নেগেটিভ ডিফল্ট বা চিন্তা আসবে, সাথে সাথে সেই চিন্তাকে স্টপ করে দিয়ে আপনি যে তিনটা পজিটিভ নোট লিখছেন ওই দিনের জন্য, ওই তিনটার একটা পজিটিভ চিন্তা দিয়ে ওই নেগেটিভ চিন্তাটাকে রিপ্লেস করে দিবেন। ফর এক্সাম্পল, আপনার মাথায় যদি কোনো চিন্তা আসে যে কেউ আপনাকে পছন্দ করে না, সাথে সাথে ওই চিন্তাকে স্টপ করে দিয়ে ভাববেন আমার জীবনে আরও অনেক মানুষ আছে, আরও অনেক সঠিক মানুষ আছে যারা আমাকে অনেক ভালোবাসে অ্যান্ড অনেক সাপোর্ট করে। এইভাবে আপনার ছোট ছোট চিন্তাভাবনার পরিবর্তন ওভার টাইম আপনার পুরা মাইন্ডসেটই চেঞ্জ করে দিবে। কারণ একটা কথা আছে, the way you think determines how you live. মানে আপনি যেভাবে চিন্তা করেন সেটাই নির্ধারণ করে আপনি কিভাবে জীবনযাপন করবেন। সো আপনি যদি আপনার চিন্তাভাবনাকে কন্ট্রোল করতে না পারেন, আপনার চিন্তাভাবনাই আপনাকে কন্ট্রোল করা শুরু করে দিবে। বাট যখনই আপনি নিজের চিন্তাভাবনার কন্ট্রোল নিয়ে নেবেন, যখন আপনিই হবেন আপনার অফিসার ইনচার্জ, তখনই আপনি উন্নতি, সম্ভাবনা অ্যান্ড সফলতার দিকে এগিয়ে যাবেন। মনে রাখবেন, বিষয়টা এমন না যে আপনি আপনার বর্তমান মাইন্ড অ্যান্ড চিন্তাভাবনা নিয়ে স্টাক হয়ে যাবেন। আপনি আপনার মাইন্ডকে ট্রেন করতে পারবেন। আমি এই ভিডিওর শুরুর দিকেও বলছি, এটা কোনো ইভেন্ট না, এটা একটা প্রসেস, এটা ডেইলি প্র্যাকটিসের বিষয়। Every step you take brings you closer to the life you want. আপনার মাইন্ডসেট হলো আপনার ভবিষ্যতের ফাউন্ডেশন। আজকে থেকে আপনার যত সেলফ ডাউট বা নিজেকে নিয়ে নেগেটিভ চিন্তা আছে সবগুলা লেখা শুরু করে দেন অ্যান্ড এই ভিডিওতে যেভাবে বলছি স্টেপগুলো ওইভাবে ফলো করেন, কনসিস্টেন্ট থাকেন, ইনশাল্লাহ সফলতা মাস্ট পাবেন। এই ভিডিওটা যদি আপনাকে ইন্সপায়ার্ড করে থাকে, don't forget to like and share, and of course subscribe for more content on personal growth and mindset. Assalamu alaikum.